আমার বাইকে প্রথম মাস্টার সার্ভিসিং দিলাম, নতুন বাইক কিনে এখন পর্যন্ত সার্ভিসিং করানো হয় নাই মাস্টার সার্ভিসিং। তো এই যে ফার্স্ট টাইম মাস্টার সার্ভিসিং করানো হচ্ছে, তো বাইকের সবকিছু খুলে কিন্তু চেক করা হবে এবং ওয়াশ করা হবে, সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হবে, ঠিক আছে। কারণ মাস্টার সার্ভিসিং করিয়ে রাখা ভালো, কারণ বাইকটা কেনা হয়ে গেছে প্রায় ছয় মাসের ওভার হয়ে গেছে, আর এখন পর্যন্ত মাস্টার সার্ভিসিং করা হয়নি। টুকটাক এটা হচ্ছে পঞ্চমতম সার্ভিসিং, এটা পেড সার্ভিসিং ছিল সম্ভবত। তো সেইটাকেই আমি মাস্টার সার্ভিসিং করিয়ে নিলাম, যাতে একবার সম্পূর্ণ খুলে আমার গাড়িটা ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয় এবং নাট নোট কোথাও ঢিলা আছে কিনা সেগুলো চেক করে দেয়। তো দেখতে পাচ্ছেন এ কিন্তু ট্যাঙ্কিটা খুলতেছে। তবে এই মাস্টার সার্ভিসিং কিন্তু আমাকে এক্সট্রা টাকা দিয়ে করতে হচ্ছে, পেড সার্ভিসিং এ পাঁচশো টাকা, ঠিক আছে। তো এই মাস্টার সার্ভিসিং এর জন্য কিন্তু আমাকে চোদ্দোশো চল্লিশ টাকা গুনতে হচ্ছে এক্সট্রা, ঠিক আছে। এটা হচ্ছে আমার গাড়ি খুলবে ওয়াশ করবে এইগুলার শুধু চার্জটা, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এর সাথে যদি এক্সট্রা কিছু যন্ত্রপাতি লাগে বা জিনিসপাতি আমার বাইকের জন্য লাগে, সেগুলো কিন্তু আমার আবার নিজের টাকা দিয়ে কিনতে হবে, বুঝতে পারছেন। তাহলে কিন্তু মোটামুটি যা মানে কেনা লাগবে ওইগুলোর খরচ টোটালি আমার দিতে হইতেছে। আর গাড়িটা খুলবে এবং ওয়াশ করবে, সবকিছু ধোয়া মোছা করবে, এগুলার কিন্তু খরচই হইতেছে চোদ্দোশো চল্লিশ টাকা, ঠিক আছে। আর এমনি যদি আমি গাড়ির পেড সার্ভিসিং করাইতাম তাহলে আমার থেকে পাঁচশো টাকা নিত, আর যদি কিছু জিনিসপাতি লাগতো তবে সেইটার দামও আমার থেকে আলাদা এক্সট্রা নিত। হ্যাঁ, আমি প্রথমে ভাবছিলাম এমনি শুধু পেড সার্ভিসিং করাবো, তারপর ওনারা বললো যে মাস্টার সার্ভিসিং করিয়ে নিলে ভালো হবে। আগে দুই হাজার টাকা ছিল, আর এখন চোদ্দোশো চল্লিশ টাকা একটু মানে ডিসকাউন্ট আছে, এই জন্য আপনি করে নিলে ভালো হবে। তারপরে ভাবলাম কইরাই নেই, অনেকটা ভালো হবে আশা করি, ঠিক আছে। নিজের গাড়ি ভাই যত্ন সহকারে চালাইতেছি এবং যত্ন করে রাখতেছি, ঠিক আছে। নিজের টাকা দিয়ে কিনছি, এই জন্য পুরনি বেশি, এই জন্য ভাই টাকা খরচ গেল আমি মাস্টার সার্ভিসিংটা করাই নিতেছি। কারণ আমি ভাই আমার চাইতে আমার গাড়ির যত্ন করি বেশি, ঠিক আছে। যত্ন করে একটা জিনিস ব্যবহার করলে সেই জিনিসটা অনেকদিন ব্যবহার করা যায় এবং ভালোও থাকে। যত্নের পারে কিন্তু সবকিছু নির্ভর করে। তো এখানে আমার তেলগুলা বের করে নেওয়া হচ্ছে, ঠিক আছে। কারণ আমার বাইকে বেশি তেল ছিল না, তেল ছিল মনে হয় দেড় লিটারের মতো, তা ওয়াশ করতে প্রায় এক লিটারের মতো খরচ হয়ে যাবে। উনি বলতেছে ভাই আরও তেল কিন্তু আপনার লাগবে, আপনি তেল আইনা রাখেন। আমি বলতেছি ভাই যে আপনি কাজ করতে থাকেন, যদি তেল পরে লাগে আমি লাগলে তখন আইনা দিব, সমস্যা নাই। দেখুন তেলগুলা কিন্তু এই ইসের মধ্যে ভরে নিতেছে, বোতলের মধ্যে, ওখান থেকে সব ভরে নিতেছে। আর এই তেল দিয়ে কিন্তু ওয়াশ করা হবে এবং এই তেল লাস্টে যদি কিছু তেল থাকে সেই তেলে কিন্তু আবার ওটার মধ্যে দেওয়া হবে। তো আমার বাইকের মোটামুটি অনেক কিছু কিন্তু চেঞ্জ করা লাগছে, আর সেটার খরচে কিন্তু আমার টুকটাক দিতে হইতেছে ভাই। বাইক কেনার পরে ভাই কি পরিমাণে যে খরচ, আপনারা যারা শখ মেটানোর জন্য বাইক কিনতেছেন ভাই, আগে আপনার ইনকামটার দিকে একটু ভালো করে তাকায়েন, তারপরে বাইকটা কিনেন আমি বলি। কারণ একটা বাইক কেনার পরে ভাই প্রতি মাসে কমপক্ষে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা এই বাইকের পিছনে খরচ যাবে। আর আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনার বাবা মারা জোর করে যদি একটা বাইক কিনেন, দেখা গেছে আবার আপনার বাবা মা সুদ দেনা কইরা ধার দেনা কইরা আপনার একটা বাইক কিনা দিল, তারপরে আপনি তেল ভরার টাকা পাবেন না, ইঞ্জিন অয়েল ভরার টাকা পাবেন না, কত কিছু যে বাইকের চেঞ্জ করা লাগে, এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, এগুলো চেঞ্জ করার টাকা ভাই, মাস্টার সার্ভিসিং, পেড সার্ভিসিং, এগুলো করাতে গেলে প্রচুর টাকা। এগুলো এইগুলা কিন্তু পরে লাস্টে আপনার মানে অনেক বিপদে পড়তে হবে, বুঝছেন। এই জন্য বলি যে শখের বসে শুধু বাইকটা কিনেন না ভাই, বাইক কেনার জন্য আপনার টাকারও কিন্তু অনেক প্রয়োজন আছে। যদি ইনকাম থাকে তাহলে ভাই বাইকটা কিনেন, বুঝবেন যে খরচ চালাইতে পারবেন। একটা বাইক কিনলে প্রতি মাসে পাঁচ হাজার টাকা খরচ আছে ভাই। আমি তো কিনে এখন বিপদে পড়ছি, আমার তো ইনকাম খুবই সীমিত, তারপরও মনে করেন যে কষ্ট মষ্ট করে বাইকটা আর কি চালাইতে আসি। শখের তোলা লাখ টাকা ভাই, শখ করে মনে করেন যে কিনা ফেলছে লাখ টাকার জিনিস। আর এই যে হচ্ছে আমার জিনিসপাতি, এগুলো আর কি টুকটাক লাগবে। আর এই যে একটা স্প্রে, এই স্প্রেটা এখন করে দেবে, স্প্রেটা করে দিলে নাকি গাড়ি অনেক ঝকঝকা তকতকা লাগবে। আর বাইক সম্পর্কে কিন্তু তেমন বেশি কিছু আমি জানি না, এই জন্য আপনাদেরকে বলতে পারতাছি না তেমন কিছু, কারণ আমি এর আগে পরে কখনো বাইক চালাই নাই আর এই সম্পর্কে তেমন ভালো কিছু জানিও না। এই বাইক কেনার পরে টুকটাক এনার এনাদের কাছ থেকে জিজ্ঞাসা করতেছি এবং শুনতেছি, জানি এইভাবেই, তো এই জন্য আপনাদের বেশি কিছু বলতে পারতেছি না। তো দেখুন গাড়ি কিন্তু স্প্রেটা মারার সাথে সাথে নতুন হয়ে যেতেছে, একদম চকচকা হয়ে যাইতেছে। আপনারা সেকেন্ড হ্যান্ড মার্কেটে গাড়ি কেনার সময় কিন্তু এরকমই আমাদেরকে চোখে ধুলা দিয়া মনে করেন যে নতুন বানায় ফেলায় গাড়ি, পুরান গাড়ি একদম চকচকা বানায় ফেলায়। দেখছেন মানে পুরনো গাড়ি এইটারও কিন্তু একদম কি ধুলামালা ছিল এর আগে, আর এখন দেখলে মনে হইবে যে সব নতুন পার্টস, বুঝতে পারছেন? নতুন জিনিস মনে করেন যে কিভাবে তৈরি করে ফেলায়, পুরান জিনিসটা নতুন বানায় ফেলাইতেছে একদম সেকেন্ডের মধ্যে, আপনি বুঝতেও পারবেন না। আর এখন দেখুন তেলের ট্যাঙ্কির মধ্যে যে যন্ত্রগুলো থাকে, যেগুলাতে এক কাঠি দুই কাঠি তেল দেখা যায়, সেইটা কিন্তু এখন ঠিক মানে ওয়াশ করতেছে। আর এটাই শুধু ওয়াশ করে দিল, আর ইঞ্জিনের ভিতরে হালকা একটু খুইলা ওই একটা রবার্টের মতো কি জানি আছে ওইটা চেঞ্জ করে দিল। আর আমার ইঞ্জিনটা একটু খোলার কথা ছিল, কিন্তু ইঞ্জিনটা আমার কাছে টাকা ছিল না, ইঞ্জিনটা খুলতে হইলে আমার আরো অনেক টাকার দরকার হইতো। তো এই জন্য কিন্তু আমি ইঞ্জিনটা খুলি নাই, বলছি যে ভাই এর পরে আইসা আমি ওই ইঞ্জিন খোলাই নিয়ে লাগলে চেঞ্জ করে নিয়ে যাব, এখন আমার কাছে এত টাকা নাই, ওইটা করতে গেলে আরো সময়ও লাগবে অনেক। অলরেডি এইখানে কিন্তু আমার তিন থেকে চার ঘন্টা পার হয়ে গেছে, তারপরে কিন্তু কাজ সম্পূর্ণ হয় নাই। তো যাই হোক মোটামুটি টুকটাক এগুলাই করলো আর কি, সিম্পল কিছু কাজ, সবকিছু পিছনের চাকা সামনের চাকা খুললো, সামনের ব্রেক পিছনের ব্রেক খুললো, এগুলোকে ঘষা মাজা দিল, সব নাট নোট ঠিকঠাক আছে কিনা এগুলো একটু চেক চুক দিল, বুঝতে পারছেন? আর চেন টেন একটু পরিষ্কার করলো, মোটামুটি আর কি সবকিছুই ঘাটাঘাটি করছে। আমার এয়ার ফিল্টারটাও চেঞ্জ করা লাগতো, ওনারা বললো ময়লা হয়ে গেছে একটু চেঞ্জ করে নিলে ভালো হয়। আমি বলছি ভাই আমার কাছে এখন এত টাকা নাই, আপনি যেটা আছে এইটার একটু ধোয়া মোছা কইরা পরিষ্কার করে এইটাই লাগাই দেন। আর ওই ভাইয়েরা ওইটাই লাগাই দিতে আছে। ভাই বাইকে যে প্রচুর পরিমাণে খরচ, আপনাদের বলি কি সাথে সাথে টাকা মনে করেন যে কিভাবে শেষ হয়ে যায় নিজেও কইতে পারি না। এই যে সার্ভিসিং করাইলাম, এখানে কিন্তু কিছুই করলো না, আপনারা দেখতে পাইলেন, তাতেও কিন্তু আমার এখানে বাইশশো টাকা খরচ হয়ে গেছে। বুঝতে পারছেন যে কি পরিমাণে টাকা একটা বাইকের পিছনে যাইতে পারে। আমার বাইকের এপাইটা ক্লিন করে দিয়েছে, এই জন্য কিন্তু বাইকের সাউন্ডটা আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। তো যাই হোক মোটামুটি বাইকের সামান্য কিছু কাজ করাইলাম মাস্টার সার্ভিসিং এ, আর তেমন বেশি কিছু করাইলাম না। পুরো গাড়িটি মোটামুটি খুলছিল আর এখন সবকিছু লাগাই দিছে। তো কিছুক্ষণের মধ্যে আমি এখান থেকে চলে যাব। তো আমার সাইলেন্সারের মধ্যে কিছু একটা ঢুকছে, মাঝে মধ্যে শব্দ হয় গাড়ি চালানোর সময় ওছে খোঁজে পড়লে, সেটা আপনাদেরকে অনেকেই বলছি অনেক আগেই। আর কারো গাড়ির মধ্যে যদি এরকম সাইলেন্সারের সমস্যা পাই থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার গাড়িটাকে এখন ওয়াশ করাই দিতেছে, তারপরে আমি চলে যাব বাসার দিকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।